আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ বাইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে বিশটি ক্যাটাগরিতে মোট উনষাট জনকে নিয়োগ দেওয়া হবে। শুরুতেই বলিনি, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া যে কোনো ধরনের অনলাইন চাকরির আবেদন করতে কিংবা পরামর্শ ও সাজেশন পেতে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দয়া করে নাম্বারটিতে কেউ কল দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। বিশ নাম্বার পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা আটটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। উনিশ নম্বর পদের নাম স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করা যাবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আঠারো নম্বর পদের নাম টেকনিশিয়ান, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম ছয় মাস মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। সতেরো নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নম্বর পদের নাম কম্পাউন্ডার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি, মেডিকেল টেকনোলজি অথবা কম্পাউন্ডারশিপে দ্বিতীয় বিভাগ অথবা সমমানসহ ডিপ্লোমা থাকলে আবেদনটি করা যাবে। পনেরো নম্বর পদের নাম অডিটর, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চোদ্দ নম্বর পদের নাম বৈজ্ঞানিক সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা পনেরোটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে কৃষি বিজ্ঞানে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আবেদনটি করা যাবে। তেরো নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। বারো নম্বর পদের নাম প্রধান সহকারী, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। এগারো নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্যের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। দশ নম্বর পদের নাম ব্যক্তিগত সহকারী, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক থাকলে আবেদনটি করা যাবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ সহ ডিপ্লোমা থাকলে আবেদনটি করা যাবে। আট নম্বর পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্যের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে অথবা সমমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সাত নম্বর পদের নাম সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। Computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। ছয় নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। পাঁচ নম্বর পদের নাম মেডিকেল অফিসার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এমবিবিএস পাশ করলে আবেদনটি করা যাবে। চার নম্বর পদের নাম সহকারী পরিচালক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। বিবিএ ফাইন্যান্স ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। তিন নম্বর পদের নাম খামার তত্ত্বাবধায়ক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। দুই নম্বর পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। দুটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম সিনিয়র সহকারী পরিচালক, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি।
মানব সম্পদ ব্যবস্থাপনা সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ সহ এমবিএ পাশ করলে আবেদনটি করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। প্রার্থীর বয়স বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ন্যূনতম আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এক নম্বর পদের জন্য বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, দুই থেকে বিশ নম্বর পদের জন্য সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই বয়স প্রমাণের ক্ষেত্রে অবশ্যই ভোটার আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন অথবা এসএসসি সার্টিফিকেটে প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদন করতে এক থেকে সাত নম্বর পদের জন্য দুশো তেইশ টাকা, আট থেকে নয় নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা, দশ থেকে উনিশ নম্বর পদের জন্য একশো বারো টাকা, বিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।